আমরা যারা বাজার করি, আমরা যারা সংসারে হাল ধরছি, তারা বুঝি যে একটা সংসার চালা কি কষ্ট। এই যে মন কাছে মা, আমার মায়ের জন্য পান সুপারি, ওষুধপাতি, তারপর আমার মায়ের কাপড় চোপড় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালবেলা আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম একটা ব্যাপার নিয়ে, একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। গ্রামে মানে আমার বিরক্তকর দিক কিছু বলি, সেটা হলো কি, আজকে যে রাতে যে ঘটনাটা ঘটছে সেইটা একটু বলি, তারপরে আরও কিছু দিক আছে সেই দিকগুলো বলি। সেটা হলো কি, এইটা হচ্ছে আমাদের ঘর, আপনারা সবাই চেনেন, এই ঘরে আমরা থাকি। এই যে এইটা হচ্ছে আমাদের ঘর, এর পাশের ঘর হলো ওই যে ওইটা, ওইটা খালাদের বাড়ি, ওইটা হচ্ছে একটা গোয়াল ঘর, আর এইটা হচ্ছে একটা আমার ঘর। তো এখন যেটা বলি, এটা থাকার ঘর আর একটা এটা গোয়াল ঘর। এখন মাঝে মাঝে ওখান থেকে আমি গন্ধ পাই ঘুমানোর সময়, এক। দ্বিতীয়ত, আমি এটা কোনো অপরাধের কথা বলতেছি না। দ্বিতীয়ত, আজকে রাতে একটা ছাগল এত চিল্লাফালা শুরু করছে, ঘুমাতে পারিনি, এই ঘরে ঘুমাতে পারিনি। আচ্ছা, এখন দেখি ওই খালার ওই ছাগলটা না কার খালা আজকে রাতে ভোরবেলায় একটা ছাগল ভেবাইছে, এটা কাগর তুঙ্গরে তুঙ্গরে কি হয়েছে? ছাগল গরম হচ্ছিল।
না, ওই যে আশা ফুলের বউ আছে না, চরমস্তা নিয়েছে, ওগুলি দিছে, ওরা দুইবার জাপ দেহে আনছে, তাও থাকে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার একবার নিয়েছে আছি
আইতেই গরম হয়ে গেছে। তাহলে আমি আজকে আইতে, হ্যাঁ আমি কই কে রে, এক ছাগল খালা করে ছাগল তো ইয়া গরম হয়ে নিয়েছে, এটা ফির কোন ছাগল?
আমিও তো বেনা কই যে আচ্ছা ছাগল টিয়া দিয়ে দেহে নিয়ে আসলো, আবার বেবা তাবি না না মারে মারবেন যে তুই বার নুন দিয়ে পানি ফেলেছু।
এ
আমি ওই চিন্তা
না, আমিও মনে হচ্ছে কোনটা যে কোনো পোকামাকড় ধরছে কিনা, এইটা নিয়ে একটা ভাবছিলাম।
ওই আগে ছাগল।
ও আচ্ছা যাক, তা এখন যেটা বলি যে শুনলেনি তো, ওই যে আজকে এই ছাগলের চিল্লানি তো আর ঘুম হয় নাই ভোরবেলা, যা সত্যি কথা। আর
আমারই ঘুমানে
তোমারই ঘুমা নাই? তোমার ঘুমা নাই আজকে? এই ছাগল ব্যবানতেছে, কারোই ঘুমা নেই ভোরবেলায়, এমন একটা অবস্থা। তো আরেকটা ব্যাপার বলি, সেটা আপনাদের সাথে, সেটা হলো যে বর্তমান গ্রামে বসবাস করারও কিছু খারাপ দিক আছে, সেইগুলো কথা বলি আপনাদের সাথে।
আমি বাড়িতে আছি, ওই যে দেখেন আকাশ কীরকম মেঘ করছে, বৃষ্টি নামবে মনে হয়। আমি গ্রামে আছি বুঝছেন তো। এখন আমাকে আজকে এসে একজন বলতেছে, মোটরসাইকেল নিয়ে আসছে, এসে বলতেছে যে ভাই কিছু টাকা দেন। আমি কিসের টাকা দেবো? বলতেছে ভাই আমরা খিচুড়ি খিচুড়ি খাবো, সেই খিচুড়ি খাওয়ার টাকা দেন। আরে আমি কেন টাকা দেবো খিচুড়ি খাওয়ার? কয় যারা যারা দিবে তারা তারা খিচুড়ি খাইতে পারবে, আর যারা যারা দিবে না তারা খিচুড়ি খাইতে পারবে না। আচ্ছা আপনারা বলেন তো, আমার খিচুড়ি খাওয়ার দরকার আছে? বাড়িতে ভাত রাখে আমি খিচুড়ি খাইতে যাবো কোন দুঃখে? এখন এলাকার ছেলে পেলে না দিলে মন খারাপ করবে। এখন মন খারাপ করবে বিধায় যে কথা বলবো না তা না। ওদের বললাম কি উপলক্ষে খিচুড়ি খাবা? কয় না আমরা এমনি খিচুড়ি খাবো। আমি না এমনি খিচুড়ি কেউ খায় না, একটা উদ্দেশ্য থাকে মানুষের যে আমরা পিকনিক খাবো, আনন্দ, যে কোনো একটা বিষয় নিয়ে তো মানুষ খায় আনন্দ, আর এটা পিকনিক খাওয়ার সময়ও না। তোরা বলতেছে যে আমরা দেশ স্বাধীন করে ফেলছি, খিচুড়ি খাবো। আমি না, তোরা তো একজনও ঢাকায় যাস নাই, তোরা তো খিচুড়ি খাওয়ার যোগ্য না। তোরা যদি এখন ঢাকায় যাইতি কিছু টাকা পয়সা ম্যানেজ করে ঢাকায় যায় ছেলে পেলেদের যারা পরিশ্রম করতেছে তাদের খাওয়াইতি, তাহলে মানাইতো, তাহলে আমার কাছে টাকা চাইতে আমি দিতাম, কিন্তু আমি তোদের কেন টাকা দিব? এক কথায় তাদের উদ্দেশ্য যে দিব তাও না, উদ্দেশ্য যে দেশের কাজের জন্য, ভালোর জন্য, আমাদের ভালোর জন্য যেটা হবে সেটা দিব, তাই না? পরে মনটা খারাপ করে ছেলে পেলে গেলে চলে গেল। তা আসলে ব্যাপারটা দেখেন, গ্রামে থাকাটা একটা রিস্ক। মানে এক ছাগলের জ্বালায় আজকে ঘুম পাড়তে পারিনি, ঘুমাইতে পারিনি, আর এই ছেলে পেলেগুলো এসে আর একটা একটা বাহানা শুরু করছিল। আর আমার কাছে টাকা থাক আর না থাক তাদের দিতে হবে। এই যে একটা ব্যাপার, এই যে একটা আমার কাছে খুব খারাপ লাগলো ব্যাপারটা শুনে। তো এখন শহরে মনে হয় যে যা দেখতেছি মানে গ্রামে আমি থাকতে পারবো না, এমন পরিস্থিতি। গ্রামে ওই আমার পাশের বাড়ি খালার বাড়ি, খালার বাড়িরাও ওরাও বেশি ভালো লোক না, সত্যি কথা তাই বললাম। ওরাও খাই খাই করে, মানে আমার কাছে খাওয়ার ধান্দা করে। আর শাহিনদের বাড়ির ব্যাপারে বলি, হ্যাঁ ওই ওরাও ওই রকম, মানে খাই খাই। আমার যে আছে বা নাই, আমি যে কোন পজিশনে আছি, আমার যে একটা সংসার, ছোট হলেও সংসার, বড় হলেও সংসার, আমি যে কোন ঝামেলা আছি সেটার দিকে তাকায় না ওরাও। তাহলে আমি কোথায় থাকবো বলেন তো, আমি কিভাবে চলবো? তো অতএব ঢাকা গিয়ে চুপ করে একটা রুম নিয়ে ওখানে খাই বা না খাই ওখানে পড়ে থাকা অনেক ভালো। খুব কষ্ট লাগলো আজকে ব্যাপারটা দেখে। আমার খালু পাঠাইছে ওই ছেলেদের আমার কাছে, আর ছেলেগুলোও কেমন, ওরাও চলে আসছে আমার কাছে। আর আমার সাথে আপনারা একমত কিনা একটু জানেন তো যে আসলে ঘটনাটা এটা কি, এটা কেমন হইলো ব্যাপারটা।
মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক, এমনি রাতে ঘুমাতে পারিনি, আর এইদিকে ছেলে পেলেগুলো এসে আর এক জ্বালা করলো। আবার খালুটাও এরকম, মানে ঠিক আছে আমি মানি উনি আমার মানে আমার সাথে থাকে, আমি একটু মূল্যায়ন করি, তার মানে এইটা না যে উনি মানে আমাকে ভাঙ্গা ভাঙ্গা খাবে, এটা কিন্তু ঠিক না। মানুষের সংসার একা চালাই, বাজার করতে যাই আমি, বাজারে যে কি দাম আপনারা যারা বাজার করেন তারাই জানেন, বাজারে যে কি কষ্ট সেটা আপনারাই জানেন। আকাশ প্রচন্ড মেঘ করছে, বৃষ্টি আসবে, কষ্ট লাগলো ব্যাপারটা। আমরা যারা বাজার করি, আমরা যারা সংসার হাল ধরছি, তারা বুঝি যে একটা সংসার চালা কি কষ্ট। এই যে মন করে মা, আমার মায়ের জন্য পান সুপারি, ওষুধপাতি, তারপর আমার মায়ের কাপড় চোপড়, নাজমিনের জন্য কাপড় চোপড়, নাজমিনের ওষুধপাতি, আমার আমার ওষুধপাতি, কাপড় চোপড়, আবার সংসারে একটা খরচ আছে আলাদা, আবার মনে করেন জমি জমা কেনা লাগে বা এই যে সংসার চালানোর ক্ষেত্রে, তাহলে এত কিছু নিয়ে আমরা চলতে মানে আমি হাঁপায় যেতেছি। কারণ ছোটবেলা থেকে সংসার করে আসছি, তো ওই সংসারের প্রতি মানে কি বলবো, মানে ও ইয়ে এসে গেছে, আমার বিভক্তি এসে গেছে যে আসলে সংসার ভালো জিনিস না। তার মধ্যেও যদি বাইরে থেকে লোকজন আসে, এসে যদি মনে করেন যে এইরকম করে, তাহলে তো খুব কষ্ট লাগে। কোথায় যাব বলেন? এদের জ্বালায় আমি কই যাই, এদের জ্বালা নিয়ে আমি আর পারতেছি না, খুব কষ্ট লাগতেছে যে আসলে বিরক্ত, সব দিক থেকেই বিরক্ত। যাই হোক, সবাই ভালো থাকেন।
করে চাইরুম আচার।
যারা এখনো সাবস্ক্রাইব করেননি করে দিয়েন, যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ।